রহিম। একবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে গিয়া দেখিলেন কিছু লোক খিলখিল করিয়া হাসিতেছে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ ফরমাইলেন, তোমরা যদি মৃত্যুকে বেশি বেশি স্মরণ করিতে তাহলে তোমাদের এই অবস্থা হইত না। এমন কোন দিন যায় না যেদিন কবর এই কথা ঘোষণা না করে, আমি অপরিচিতের ঘর, আমি নির্জনতার ঘর, আমি কীটপতঙ্গের ও জীবজন্তুর ঘর। যখন কোন কামেল মুমিনকে দাফন করা হয় তখন কবর তাহাকে বলে, তোমার আগমন মোবারক হোক, তুমি খুবই ভালো করিয়াছ এবং আসিয়া গিয়াছ। যত মানুষ আমার পিঠের উপর দিয়া চলিত, তুমি তাহাদের মধ্যে আমার নিকট খুবই প্রিয় ছিলে। আজ যখন তুমি আমার সোপর্দ হইয়াছ তখন আমার উত্তম ব্যবহারও তুমি দেখিতে পাইবে। অতঃপর কবর এত প্রশস্ত হইয়া যায় দৃষ্টির শেষ সীমা পর্যন্ত খুলিয়া যায়। উহাতে জান্নাতের একটি দরজা খুলিয়া যায়, যাহা দ্বারা জান্নাতের হাওয়া এবং খুশবু আসিতে থাকে। আল্লাহ তাআলা আমাদেরকে এই দৌলত নসিব করেন, আমিন। খাওয়ার আগে ও পরে লবণ খাওয়া কি সুন্নত? এই নিয়মে লবণ খাইলে নাকি অনেক রোগের উপকার হয়। লবণ খাওয়ার কোনো হাদিস আমাদের এলেমের মধ্যে নেই, কোনো কিতাবেও পাই নাই। এটা কিভাবে প্রসিদ্ধ হয়ে গেছে আল্লাহ ভালো জানেন। এখন খাইলে ফায়দা হয় কিনা এটা ডাক্তার সাহেবদের সাবজেক্ট, তাদের অভিজ্ঞতা দ্বারা বুঝতে ফায়দা হয়, তারা বলবে, তা আমাদের সাবজেক্ট না।
তবে আমাদের মুরব্বীরা লবণ বলাটা পছন্দ করতেন না, যে কারণে আমরা জল বলি না, জল বলি, তো একই কারণে ওনারা লবণ বলতেন না। হ্যাঁ, এটা খালেস পিওর হিন্দুয়ানি শব্দ, পিওর হিন্দুয়ানি শব্দ। এই জন্য নেমক বলা হোক, না হয় নুন বলা হোক, নুন করলে তো আরবি একটা অক্ষরের সাথে মেলে, লাম মিম নুন আছে না, তা মিলল। তাহলে এগুলো বলা ভালো, লবণ না বলা ভালো। ঠিক ওই একই কারণে আমরা মাংস বলি না, গোশত বলি, গোশত। মাংস মানে মায়ের অংশ, তারা গাভীকে মা বলে, গাভীকে তারা দেবতা মানে এবং মা বলে, তার অংশ সে হিসেবে কি বলে? মাংস। তা আমরা কি দেবতা মানি নাকি? এজন্য আমাদের গোশত বলা চাই, হ্যাঁ, মাংস বলা চাই না। আমি টুপি পরলে তা আমার কপালের এক তৃতীয়াংশ ঢেকে যায়। একজন আমাকে বলেছে এভাবে টুপি পরে নামাজ আদায় করলে নাকি নামাজ আদায় হবে না, কারণ সিজদায় পুরা কপাল মাটি স্পর্শ করিতেছে না। এটা সহি না, টুপি সহ কপাল লাগাইলেও হবে। হ্যাঁ, কপাল বের করে রাখাটাই ভালো, কিন্তু কেউ কপাল ঢেকে দেয় কিছু অংশ আর টুপির উপর দিয়ে সেজদা করে, তাতে সেজদায় কোনো সমস্যা হবে না। যিনি মশলা দিচ্ছেন উনি না জেনে দিচ্ছেন। পাহাড় ঝর্ণা ঝরায়, গাছ ফল দেয়, খাবার খেলে শরীর ভালো থাকে, না খেলে অসুস্থ হয়ে যায়, এভাবে বলা কি শিরিক? কারণ এইটাকে যদি কারণ মনে করে খাবারটার ভিতরেই নিজস্ব এই ক্ষমতা আছে, তা তো ঠিক হবে না। আর তো তার দিলের বিশ্বাস ঠিকই আছে, আসলে তো সব করে কে? আল্লাহ। তা আল্লাহ যেহেতু এগুলো সৃষ্টি করছেন, এর মধ্যে তার তাসির রাখছেন, ওই হিসাবে কইল, তাহলে এটা কোনো শিরিক না, এটা কোনো মূল বিশ্বাস আল্লাহর বলে। বলার সময় কাউকে নসিহত করলে তুমি খাও না কেন ঠিক মতো, ঠিক মতো না খাইলে তো তোমার স্বাস্থ্য খারাপ হয়ে যাবে, এতে কোনো শিরিক হবে না।
মাতা পিতা, স্কুল শিক্ষক, উস্তাদ, মুরব্বীদের সামনে দাঁড়ানো অবস্থায় মাথা নিচু করলে কি শিরিক হবে? মাথা নিচু করলে শিরিক হবে না। যদি সেজদার মতো করে তখন যে কি হবে? শুধুর মাথাটা নয় করলো, এটা বিনয় প্রকাশ করলো, তো সেটা কোনো শিরক না। বন্ধু বান্ধবের কাছে এমনিতেই যদি বলা হয় যে আজকে তুই অমুক জিনিসটা খাওয়া, তাহলে কি এটা ওই masla র মধ্যে পড়বে যেখানে বলা হয়েছে যার কাছে দুই বেলার খাবার আছে তার জন্য চাওয়া না জায়েজ? ভিক্ষার masla তো ভিন্ন, আর হলো মহব্বতের masla. ভিক্ষার ভিতরে অপদস্থি আছে, কিন্তু বন্ধু বান্ধবের কাছে চাইলে অপদস্থি হয় না, এই জন্য ওটাকে ভিক্ষা বলা হয় না। ওখানে ওই হাদিসটা খাটবে না, ওখানে ওই হাদিসটা খাটবে না। একবার নবী আলাইহিস সালাম না খাওয়া, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা না খাওয়া, ওমর রাদিয়াল্লাহু তাআলা না খাওয়া, সবাই না খাওয়ার পালা। তো নবীজি তাদেরকে সাথে করে নিয়ে গেলেন, নিয়ে একজনের বাগানে যায় উঠলেন। সেই লোক তার বাগানে যত রকম খেজুর ছিল, পাকা আধা পাকা সব রকম খেজুর এনে পেশ করলো, হুজুর খান। বলে এত রকম আনছো কেন? বললো জানি না, আপনি করতে বেশি পছন্দ করেন, সব কোয়ালিটি নিয়ে আস। আচ্ছা ভালো কথা। খেজুর দিয়ে সে বলল, হুজুর আমাকে তো আগে যেতে দেন, আমি আপনার জন্য খানা রেডি করি, আপনি খেজুর খেয়ে আমার বাড়িতে আসেন, আমাকে একটু আগে যাওয়ার অনুমতি দেন। নবীজি বললেন যাও, তো খেয়াল রেখো কোন দুধ দেনওয়ালা বকরি জবাই করবে না। সে কি করবে তা কিন্তু জানো নাই, কিন্তু নবীজি আগে থেকে সাবধান করতেছেন, তুমি আবেগের বশত দুধ দেওয়াটাই জবাই করে দিতে, এরকম করবে না, তো খেয়াল রেখো। এটাও বলে দিলেন। তাহলে এটা কি সওয়াল হলো? হ্যাঁ, যেখানে চাইলে কোনো বেইজ্জত নেই, বরং যার কাছে চাইছেন সে লোকটা খুশি, আপনার চাওয়াতে খুশি। হ্যাঁ, এই সওয়ালটা সওয়ালের মধ্যে পড়ে না। শরীয়তের দৃষ্টিতে এই সওয়ালটা সওয়াল যে নিষেধ, সওয়ালের ভান করাও নিষেধ, সেটা এই ক্ষেত্রে না, যে চাওয়ার মধ্যে অপদস্থি আছে সেটা। ছেলে বাপের কাছে যাবে না, তাহলে সওয়াল।
এটা সওয়াল হলো? যারা নিজের টাকা দিয়ে খাইতে পারে না, তারা প্রিন্সিপালের কাছে, মাদ্রাসার প্রিন্সিপালের কাছে দরখাস্ত দেয়, হুজুর আমার জন্য ফ্রি খানা জারি করা হোক। এরা তো সওয়াল করতেছে, এটা কোনো সওয়াল না। কারণ মোহতামকে বসানো হয়েছে এই জন্য, যাদের যাদের খানার অসুবিধা আছে আপনি খানা জারি করে দেবেন। আর যদি না চায় তো মোহতাম জানবে কেমনে কে কে জাকাতের টাকা খাইতে পারে, কে কে জাকাতের টাকা খাইতে পারে, তো মোহতাম জানবে কেমনে? কারো তো বলতে হবে। অনেক সওয়াল আছে যেটা সওয়াল না। সুপারিশ ছাড়া চাকরি পাওয়া যায় না, এটাই বর্তমান বাস্তবতা অধিকাংশ ক্ষেত্রে। আমার জিজ্ঞাসা, এভাবে সুপারিশ দ্বারা চাকরি গ্রহণ করা জায়েজ হবে কিনা? সুপারিশ করনেওয়ালাকে দেখতে হবে, আমি যার জন্য সুপারিশ করতেছি তার ভিতরে এই কাজের যোগ্যতা আছে কিনা, এই দায়িত্ব সে পালন করতে পারবে কিনা, বুঝে শুনে সুপারিশ করতে হবে, তাহলে জায়েজ। অযোগ্যর জন্য সুপারিশ করলো, অযোগ্য যে ওটা পারবে না ঠিক মতো, কাজ নষ্ট করবে, তো এরও সুপারিশ না জায়েজ। আমাদের অফিসে সম্প্রতি জামাতে নামাজের ব্যবস্থা করা হয়েছে। এখন আমি জামাতে নামাজের জন্য উদ্যোগ নেওয়ার কারণে সবাই আমাকে ইমামতি করার জন্য ঠিক করেছে। এখন জামাতে নামাজ শুরু থেকে শেষ পর্যন্ত কিভাবে পরিচালনা করব জানালে উপকৃত হব। উল্লেখ্য যে আমি বেশ কিছুদিন যাবৎ নুরানি পদ্ধতিতে সহি সূরা কেরাত শিখতেছি। তো ঠিক আছে, নুরানি পদ্ধতিতে শিখলে এর মধ্যে দিয়ে আপনার পুরা ইমামতের যোগ্যতা এসে যাবে। অর্থাৎ আমি একটা প্রতিষ্ঠান চালাই ভিন্নভাবে, হারদুই তরজের নুরানি তালিমুল কোরআন। হারদুই তরজ মানে আমার শায়েখ হিন্দুস্তানে যে ফর্মুলায় কোরআন শিক্ষা দেন ওটাকে হারদুই তরজ, তরজ মানে পদ্ধতি, যেটা মোহাম্মদপুরে চালু করা হয়েছে। কাজে এই ব্যক্তি যিনি সওয়াল করলেন, প্রশ্ন করলেন, তো সেখানেও কিছুদিন থেকে আসেন, তাহলে ইমামতের পুরা যোগ্যতা এসে যাবে।
আমাদের সমাজের বেশিরভাগ মানুষ ইসলামী বিবাহের নিয়ম জানে না, তাই সঠিক নিয়ম কানুন জানালেও বলে এটা সম্ভব নাকি, এভাবে হয় নাকি? কই আমরা তো এরকম করতে কাউকে দেখি নাই। এমনকি পিতামাতাও এই নিয়ম বুঝতেও চায় না, মানতেও চায় না। আপনার লেখা ইসলামী বিবাহ বইটি দেখানো হয়েছে। এরূপ ক্ষেত্রে কেউ যদি সম্পূর্ণরূপে ইসলামী নিয়মে বিবাহ করতে চায় তবে তার কি করা উচিত? সে আগের থেকে ঘোষণা করে দিবে আমি দিনদার জায়গায় বিবাহ করব এবং প্রত্যেকটা কাজ সুন্নত তরিকে করব, এর বাইরে কোনো কাজ আমি মানতে রাজি নেই। তো দুনিয়া উল্টায় দেখ, তো ঘোষণা দিই, দেখা যায় তার জন্য রাস্তা ক্লিয়ার হয়ে গেছে, রাস্তা ক্লিয়ার হয়ে গেছে, আমি এর বাইরে যাব না। যেখানে উল্টা পাল্টা দেখবে থামাই দেবে, থামো, এটা কোন হাদিস আছে? হাদিস দেখাও আর না বন্ধ করো, হাদিস দেখাও না হয় বন্ধ করো। নিয়ত করা সত্ত্বেও ছেলেকে মাদ্রাসায় দিতে পারিনি বিভিন্ন পারিবারিক বাধার কারণে। ছেলের বয়স এখন 14 বছর। বুঝেছি ভুল করেছি, এখন তাকে কিভাবে দ্বীনি শিক্ষা দিতে পারি? এ বয়সে কি মাদ্রাসায় পড়া সম্ভব? এ বয়সে একটু মুশকিল, তারপরও সম্ভব। 14 বছর যেহেতু বয়স, কোন একটা মক্তবে দিয়ে এক বছরের মধ্যে কোরআন শরীফের রিডিং পড়ে ফেলল, তেলাওয়াত শিখে ফেলল। দ্বিতীয় বছরে 15 বছর বয়সে কিতাবখানায় ঢুকলো, কিতাবখানায় ঢুকলো। তো এখনো সম্ভব, এখনো ওই নিয়ত পুরা করা সম্ভব। সাধারণত কেউ কারোর সাথে বিশ্বাসঘাতকতা করলে বেঈমান বলে থাকে। আমার প্রশ্ন হলো, এই বেঈমান বলাটা কি কুফরি? যদি কিনা সে প্রকৃত মুসলমান হয়। একটা লোক আসলে মুসলমান, একটা কাজ করছে উল্টা, ওয়াদা রক্ষা করে নাই, এদিকে সে বেঈমান হয়ে যায়। তা গুনাহ কাজ করলো, সে গুনাহগার মমিন, বেঈমান তো হয় নাই। বেঈমান হবে যদি নবীজিকে মানুষ না মানে, নবীজিকে গায়েব জাননেওয়ালা বলে, হাজির নাজির মনে করে, তখন বেঈমান হয়ে যাবে। কিন্তু সে ওয়াদা ভঙ্গ করছে, এটা তাতে গুনাহ কবিরা হয়েছে, কিন্তু এর দরুন তাকে বেঈমান বলা জায়েজ নেই। আসলে সে বেঈমান হয়ও নাই। রুকু থেকে সোজা হয়ে দাঁড়িয়ে রব্বানা লাকাল হামদ এটা বলি, এর সাথে মিলিয়ে আরো কিছু পড়া যায় কিনা? যায়, একাকী নামাজে এর সাথে মিলে আরো কিছু পড়া যায়। রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি, কিন্তু সেটা একা একা নামাজ পড়ার ক্ষেত্রে, জামাতে এত টাইম পাওয়া যায় না, এই জন্য নিষেধ। পর্দার ভিতর থেকে মহিলারা কিতাবুল ইমান মুনতাখাব হাদিসের বই থেকে ভাড়াটিয়া বা অন্য কোনো মহিলাদের নিয়ে talim করতে পারবে কিনা? তা তো পারবে। পর্দার ভিতরে থেকে মহিলারা কোন হাক্কানি আলেমের লেখা কিতাব থেকে talim করতেছে, সবাই পর্দার মধ্যে, ঠিক আছে, জায়েজ। আমার এক আত্মীয় তার একটি ফ্ল্যাট একটি সুদী এনজিও প্রতিষ্ঠানের কাছে ভাড়া দিয়ে প্রতি মাসে ভাড়া পাচ্ছেন, তার ভাড়া কি হালাল হচ্ছে? দেখতে হবে ওরা সরাসরি সুদের কারবারে লিপ্ত কিনা বা islam ধ্বংসের কাজে লিপ্ত কিনা। islam তখন তো হালাল হবে না, তো দেখতে হবে। নতুন করে এক এনজিও বেরোইছে, নতুন করে এরা নাম দিছে লাইট লাইফ, লাইট লাইফ, আলোকিত জীবন, এই নাম দিছে এনজিওর নামে। আর তাদের সাইনবোর্ডে লেখা এইডস প্রতিরোধ কেন্দ্র, এইডস প্রতিরোধ কেন্দ্র।
শুধু একটা জেলার রিপোর্ট পাইলাম, লালমনিরহাট, একটা জেলা 81টা কেন্দ্র করছে। একটা জেলা 5-7টা থানা থাকে, 5-7টা থানায় কয়টা ইউনিয়ন থাকে, তাতে গড়ে একটা একটা ইউনিয়নে দুটো কেন্দ্র পড়ছে, এইডস প্রতিরোধ কেন্দ্র। তো তাদেরকে জিজ্ঞেস করা হয় যে তোমরা কোথায় এইডস এর চিকিৎসা করছো, এদেশে তো কোনো এইডস এর রোগী দেখা যায় না। বললো না, আমরা আগে এইডস উৎপাদন করব, উৎপাদন করার পরে অনেক রোগী হবে এইডস এর, পরে তাদেরকে চিকিৎসা দিব আমরা। তার আগে এইডস উৎপাদন করবে। হ্যাঁ, মানে তো এইডস উৎপাদন করার জন্য আপাতত এসব কেন্দ্রে কোনো এইডস এর চিকিৎসা দেওয়া হইতেছে না, সেখানে সমকামিতার প্রশিক্ষণ দেওয়া হইতেছে এবং এর জন্য যা সামান লাগে এগুলো সাপ্লাই দিচ্ছে, এগুলো সাপ্লাই দিচ্ছে। তো এই সমকামিতা করতে করতে কিছুদিনের মধ্যেই এইডস এর রোগী কি হয়ে যাবে? হ্যাঁ, অনেক পয়দা হয়ে যাবে, তখন চিকিৎসা দেবে। হ্যাঁ, এরকম খুব খুদে খুঁজে তারপরে ঘাও বানায়, তারপর কি দিবে? চিকিৎসা দিবে। ঘা নেই কিন্তু এখানে, সেখানে ঘা তৈরি করবে, তারা চিকিৎসা দিবে। অথচ বাংলাদেশ সরকারের আইন হলো কেউ এই অপরাধে লিপ্ত হলে শরিয়াতে এটা জিনার থেকে শতগুণ বেশি গোনা, জেনাও গোনায় কবিরা, কিন্তু এটা তার থেকে হাজারো গুণ মারাত্মক সমকামিতা। তো এটা আমাদের সরকারি আইনে এই অপরাধে কেউ লিপ্ত হইলে তার শাস্তি হলো 10 বছর জেল, 10 বছর জেল। আর প্রশ্ন হলো 10 বছর জেল, তাহলে গভর্নমেন্ট এই এনজিও গুলো অনুমোদন দিল কেন? যেহেতু তারা তো আর তাদের সাইনবোর্ডে তো এটা লেখে নেই যে এখানে সমকামিতা প্রশিক্ষণ দেওয়া হবে, তো লেখে নেই, লিখছে চিকিৎসা দেওয়া হবে। এই হিসেবে কি করছে? অনুমোদন দিচ্ছে। বাকি তারাও তো জানে চিকিৎসা দিবে না কি করবে, এই গভর্নমেন্টের মন্ত্রীরা জানে না? জানে, কিন্তু ওরা টাকার বিনিময় সব কিছু কাফেরদেরকে দিয়ে দেয়। islam, দেশের স্বাধীনতা, মা বোনদের ইজ্জত, এই তিনটা মৌলিক জিনিস। islam, তারপরে দেশের স্বাধীনতা, মা বোনদের ইজ্জত, এই সব ইহুদি খ্রিস্টানদেরকে দিয়ে তারপরে এনজিও গুলো টাকা আনতেছে। আমাদের টাকা দাও, আমরা ও দেশে যে islam আছে ওই islam মিটাই দিব, যে স্বাধীনতা আছে স্বাধীনতা থাকবে না, ওই দেশটা তোমাদেরকে বুঝাই দিব, তোমাদেরকে বুঝাই দিব। আমাদের মা বোনরা যে পর্দা আছে এরা পর্দায় থাকবে না, এদেরকে পর্দা থেকে বের করে তোমাদের হাতে দিয়ে দিব, তোমরা ইচ্ছা মতো ভোগ করবা। এই তিনটা ওয়াদার উপরে এনজিওরা টাকা আনতেছে। islam ও দিয়ে দিবে, দেশও দিয়ে দিবে, মা বোনদেরকেও দিয়ে দিবে। এই এনজিও গুলো আমাদের ছেলেপেলে চালাই দিচ্ছে। এরা বুঝতেছে না যে আমরাই এই জামানার মীরজাফর, আমরাই এই জামানার কি মীরজাফর। মীরজাফর যেরকম বাংলার স্বাধীনতা হ্যাঁ ক্লাইভকে বুঝাই দিছিল না, এরা এক সময় এই দেশের স্বাধীনতা তাদেরকে বুঝাই দিবে, হ্যাঁ ইহুদি খ্রিস্টানদেরকে। কোন এক সময় এনজিও লোকেরা ইলেকশন করবে, এই ইউনুস ফিউনুস যারা আছে না, এই ফিউনুসরা কি করবে? এরা ফিউচারে ইলেকশনে দাঁড়াবে, দাঁড়াইলে আর ঘোষণা দেবে যারা আমাদের ভোট দেবে তাদের ঋণ মাফ, তারা আরো ঋণ পাবে। তখন তাদের এরাই পাশ করছে, পাশ করে এনজিও লোকেরাই পার্লামেন্ট গঠন করবে। তখন না হাসিনারও কোনো পাত্তা থাকবে না, খালেদারও কোনো পাত্তা থাকবে না, সব আউট। বিনা যুদ্ধে এই দেশ কাদের দখলে চলে গেল? ইহুদ খ্রিস্টানদের। আগে একবার ব্যবসা করতে সে দখল করছিল, এবার সেবার নামে কি করবে? দখল করবে। কিন্তু এই বুঝটা এদেশের নাগরিকদের মাথায় নেই। দেশটা কোন দিকে আগাইতেছে, হ্যাঁ যে কোনো মুহূর্তে যেটা আফগানিস্তান হয়ে যেতে পারে, ফিলিস্তিন হয়ে যেতে পারে, সিরিয়া হয়ে যেতে পারে, কারো মাথায় নেই, কারো মাথায় নেই। এখনই তো আফগানিস্তানের কাছাকাছি চলে গেছে। সারা কাবুল কারজাই রাতে, আর সারা দেশ অন্যদের হাতে। কাবুল কারজাই রাতে আর সারা দেশ অন্যদের হাতে। এটা নমুনা দেখা দিচ্ছে। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা।
ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك يا حي يا قيوم برحمتك نستغيث أصلح لنا شأننا كله ولا تكلنا إلى أنفسنا طرفة عين. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين الحمد لله رب العالمين.